নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ব্লগ নিয়ে। এটি কালকের ব্লগ। কাল রাত্রিরে এক জায়গায় কালী পুজো ছিল শনিবার, তাই প্রাসের গ্রামেই ছিল কালী পুজো। আর ওই দাদার বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ করে গিয়েছিল আমাদেরও যে যাওয়ার জন্য, তো আমরাও বেরিয়ে পড়েছিলাম। এসে দেখি মায়ের মন্দিরটা এত সুন্দর করে ফুলের কাজ করেছে, প্রথমে দেখেই মনটা ভরে গেল যে এত সুন্দর ফুলের কাজ, গাঁদা রজনীর মালা দিয়ে পুরো মন্দিরটাকে সাজানো হচ্ছে। আর এই যে দেখুন মায়ের মূর্তিটা, কত সুন্দর মায়ের মূর্তিটা। এখন ঠাকুরকে মালা পরানো চলছে, ঠাকুর মশাইরা মালা পরাচ্ছে। আর এদিকে মায়ের ভোগ বিতরণ হচ্ছে, পায়েসের ভোগ। আমিও একটা পাতার মধ্যে দিয়ে দিয়েছে, নিয়ে নিয়েছি। খেতে কিন্তু কি সুন্দর হয়েছে। আর পাশেই আছে আবার বাবা মহাদেবের মন্দির, দুটো মন্দিরেই একে গায়ে গায়েই রয়েছে। আর এখানে ছোট্ট করে মেলার মতো বাচ্চাদের খেলনাও বিক্রি হচ্ছে। দেখুন কত সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে বেরিয়ে রেখেছে। আর শুধু যে খেলনা বিক্রি হচ্ছে তাই নয়, খাবার দাবারও বিক্রি হচ্ছে, চানা, ফুচকা, আইসক্রিম সব কিছুই বিক্রি হচ্ছে। সুন্দর ডেকোরেশন করে এখানটা যেমন সাজানো হয়েছে, লাইটিংটাও হয়েছে অসম্ভব সুন্দর। এইটা হচ্ছে মেন গেট, আমরা পিছন দিক দিয়ে এসেছি, তাই এই সামনেটা আগে হয়নি, এটা হচ্ছে সামনের গেট। যাই হোক, আস্তে আস্তে যাদের বাড়ি আমরা যাচ্ছি, ওই যে দাদার বন্ধুর বাড়ি, আমরা এসে পৌঁছে যাই। ওদের বাড়ির সামনেই আছে মা মনসার মন্দির। দেখুন কি সুন্দর করে রাত্রিবেলা রজনীগন্ধার মালা দিয়ে সাজানো রয়েছে, কি সুন্দর লাগছে, আর কি সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এসে বসা মাত্রই ওদের বাড়ি থেকে মিষ্টি জল দিয়ে দিল, আর তারপরে দিয়ে দিল থালা ভর্তি করে লুচি, পটল আলুর তরকারি, চানা মশলা, আর ছিল পাঁপড় ভাজা, কোল্ড ড্রিঙ্কস। কিন্তু এত খাবার দিয়েছে, আমরা কি করেছি সব দুটো থালা দিয়ে দিয়েছি, আর দুটো থালায় আমরা সবাই মিলজুল করে খেয়ে নিয়েছি, কারণ খাবার এঁটো করে নষ্ট করার মতো ইচ্ছা আমাদের নেই। যাই হোক, কোল্ড ড্রিঙ্কস খাওয়া দাওয়া করে তখন প্রায় অনেকটাই রাত্রি হয়ে গেছে, পৌনে এগারোটা বাজে। আমরা আস্তে আস্তে আবার বাড়ির দিকে রওনা দিই। ঠাকুরের সামনে দিয়েই আমাদের আসতে হবে। তখন দেখছি মোটামুটি পুজো শুরু হয়ে গেছে, আর বেশ লোকজনও ভিড় হয়ে গেছে। ভালো সুন্দর ঠাকুর সাজুটা ঠাকুরটাকে সাজানো হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। আর কি মন্দিরটাকেও আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে বসার জন্য চেয়ার দিয়েছে, সব লোক এসে বসে আছে। দেখুন বন্ধুরা, মায়ের মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, ঝাড়বাতিও দেওয়া হয়েছে, পাখাও লাগানো হয়েছে, কারো কোনো অসুবিধাই হয়নি। কিন্তু আমাদের তো আর সারা রাত দেখলে হবে না, বাড়িতে বাচ্চারা রয়েছে, তাই আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই ব্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে নেবেন। আর ইউটিউব থেকে দেখলেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।